আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এক বিশাল তাফসীরুল কোরআনের মাহফিল মহেশপুর সালেহা ফয়েজ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার উদ্যোগে 10তম বার্ষিকী তাফসীরুল কোরআনের মাহফিলের আয়োজন করা হইয়াছে। স্থান মহেশপুর সালেহা ফয়েজ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ। তারিখ 4 জানুয়ারি 2025, 20শে পৌষ 1431 বাংলা, রোজ শনিবার বাদ আসর হইতে আরম্ভ। উক্ত মাহফিলের সভাপতিত্বের আসন গ্রহণ করবেন জনাব মোহাম্মদ রবিউল করিম রবি, বাংলাদেশ নৌবাহিনী। উক্ত মাহফিলের বিশেষ অতিথির আসন গ্রহণ করবেন আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী, হযরত জনাব মোহাম্মদ ওসমান গনি, সমাজসেবক মহেশপুর, মোহাম্মদ রশিদ, সমাজসেবক মহেশপুর, মোহাম্মদ মুকুল প্রামাণিক, সমাজসেবক মহেশপুর। উক্ত মাহফিলের প্রধান অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম খান, সহকারী বাংলাদেশ জামাতে আমির। উক্ত মাহফিলের প্রধান অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন জনাব এম আকবর আলী, সাবেক সংসদ সদস্য, উল্লাপাড়া 4। এবং উক্ত মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী চিন্তাবিদ হাফেজ মাওলানা মুফতি আমির হামজা কুষ্টিয়া। উক্ত মাহফিলের প্রধান বক্তা হিসেবে ওয়াজ নসিহত ফরমাইবেন হাফেজ মাওলানা মুফতি আমির হামজা কুষ্টিয়া। উক্ত মাহফিলের দ্বিতীয় বক্তা হিসেবে ওয়াজ নসিহত ফরমাইবেন হযরত মাওলানা ইয়াসির আরাফাত, হযরত মাওলানা ইয়াসির আরাফাত জিহাদি। তৃতীয় বক্তা হিসেবে ওয়াজ নসিহত ফরমাইবেন হযরত মাওলানা সাইদুর রহমান সিরাজি। চতুর্থ বক্তা হিসেবে ওয়াজ নসিহত ফরমাইবেন হযরত মাওলানা আব্দুল আলিম সিরাজি, খতিব মহেশপুর কেন্দ্রীয় জামে মসজিদ। এছাড়াও আরো অনন্য ওলামা একরাম ওয়াজ নসিহত ফরমাইবেন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য অবশ্যই সুব্যবস্থা রয়েছে প্রজেক্টরের মাধ্যমে। হযরত হাফেজ মাওলানা আমির হামজার এই ওয়াজ মাহফিলকে দলে দলে যোগদান করিয়ে সবাই মাহফিলটাকে সফলকাম করুন এবং অসীম সওয়াবের হাসিল করুন। ধন্যবাদ সবাইকে।